Hey guys, back to my channel Sonali Abhay vlog. তো কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলে খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। তো চলে আসলাম একটা নতুন ব্লগ নিয়ে। আর ব্লগগুলো তোমরা কিছুদিন পর দেখতে পাবে, কারণ এখন বাড়িতে প্রচুর কাজ, একটু টাইম পাচ্ছি না এডিট করার। তো এডিট মিডিট করে তারপর হচ্ছে তোমাদের সাথে শেয়ার করবো, এক দুদিন একটু টাইম লাগবে। আর আজকে হচ্ছে দাদার বিয়ে, তো সবটাই শেয়ার করবো যতটুকু পারবো, যেহেতু একা হাতে সব কিছু করতে হচ্ছে। আরও মানে তোমাদের দাদা তো বললামই যে প্রচণ্ড শরীর খারাপ, আজকে নিয়ে গেল ওকে সকালে রক্ত পরীক্ষা করার জন্য। ও তো বিছানা থেকে উঠতেই পারছে না, তো ও কী করে ব্লগ করবে জানি না কী হবে। তো যতটুকু পারবো আমি ততটুকু তোমাদের সাথে শেয়ার করব। তো চলো তোমরা ব্লগটা কন্টিনিউ করো।
তো এই দেখো তোমাদের দাদা ঘুমিয়েই আছে, ওর গায়ে জ্বর তখন প্রচণ্ড ছিল, তো ওই জন্যই আর কি শুয়ে থাকছে। তারপরে আমি একটু এই যে এখানে আসলাম রান্নার এখানে, এটা হচ্ছে আমার বাবা রান্না করছে আর এটা আমার জেঠিমা। তো আমার বাবা এমনিতে রান্না মানে করে না, এখানে বিয়ে বাড়িতে কেউ ছিল না রান্না করার মতো, ওই জন্য। আর হচ্ছে আমার শ্বশুরমশাইরাও যাবে তত্ত্ব নিয়ে ওই বাড়ি, মেয়ে বাড়ি, তো ওদেরকেও তো মানে খাওয়া দাওয়া করিয়ে পাঠাতে হবে, ওই জন্য কেউ ছিল না, তাই জেঠিমা আর আমার বাবা মিলেই আর কি রান্নাটা বসিয়ে দেয়। তারপর এই যে এখানে এসে দেখি যে হচ্ছে আমার জাগুলো সব ইয়ে করছিলো, এই মাছটাকে সাজাচ্ছিল, এটা যাবে তত্ত্বের সাথে। তো আজকের ভেবেছিলাম খুব মানে ব্লগগুলো ভালোভাবে তোমাদের সাথে শেয়ার করব, ভালোভাবে কী কী হয়েছে কি না হয়েছে সব কিছুই মানে ভালো করে দেখাবো আর কি। তো সেইভাবে হয়ে ওঠেনি, কারণ বললামই সবই তো তোমরা জানো। তোমাদের দাদার ভীষণ জ্বর, আর আমি একা হাতে কী বা করবো, আমাকে টুকিটাকি এদিকে কাজও করতে হচ্ছে, এদিকে ভিডিও করতে হচ্ছে, মানে এক একটা নিয়ম থেকে যাচ্ছে যেটা ভিডিও করতে পারছি না, আবার কিছুটা করতে পারছি। তো যতটুকু পেরেছি সেইভাবেই আর কি ব্লগটা করছি। তো তোমরা দেখো আর জানিও কেমন লাগছে তোমাদের ব্লগটা। আর এই বাড়িতে এই যে মানে এই নিয়মগুলো তখন হচ্ছিল, আমি এই বাড়ির নিয়মগুলো ঠিক জানি না, আমার শ্বশুরবাড়ির নিয়মগুলো পুরোই অন্যরকম, মানে আমাদের নিয়ম অন্য, আর এই বাড়িতে দেখছি যে নিয়মগুলো অন্যরকম। আর হ্যাঁ, যারা আমার চ্যানেলে নতুন আছো তারা প্লিজ প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও আর পাশে থেকো। তোমাদের সাপোর্ট পেলে আমি আরও এগিয়ে যেতে পারবো, আর আমার ভিডিও করতেও মানে আরও ইন্টারেস্টটা আসবে ভিডিওর প্রতি। তো তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো আর ভিডিওগুলো শেয়ার করো, কেমন লাগছে কমেন্টেও জানিও। তো এই দেখো এই নিয়মটা হয়ে যাবার পর হবে গায়ে হলুদ। তো এই যে এখানে গায়ে হলুদ শুরু হয়ে গেছে। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো।
গায়ে হলুদ হয়ে যাওয়ার পরে এই যে সকলে বেরিয়ে পড়েছি পাড়ারই একটা কালী মন্দিরে পুজো দিতে, আর সেখান থেকে এসে বটতলাতেও পুজো দিবে। তারপরে যাব হচ্ছে সকলে জল কাটতে। এই দেখো এবার আমরা যাচ্ছি হচ্ছে জল কাটতে গঙ্গার ঘাট। আর এই যে বললাম এদের এখানে নিয়ম আলাদা আমার শ্বশুরবাড়ির। আমাদের মধ্যে তো কাকিমা, জেঠিমা, মা, জামাইবু এরা হচ্ছে জল কাটতে আমাদের, কিন্তু এদের মধ্যে দেখছি হচ্ছে দুটো মানে ইয়ং ছেলে আর কি ওদের মাথায় ঘট নিয়ে এসেছে। তো এদের নাকি এটাই নিয়ম, মেয়ের বিয়ে হলে নাকি মেয়েদের হচ্ছে দুটো কুমারী মেয়ে আসে ঘট নিয়ে, কিন্তু আমাদের মধ্যে এরকম না, আমাদের মধ্যে অন্যরকম। আর এখানে যেই নিয়মগুলো ছিল সেগুলো আর কি করে নিচ্ছে, তো দেখতে থাকো তোমরা।
সেদিন সাপ দেখেছিলিস না পিউ? পিউ রে, এ পিউ,
আমি
শুটিং করবো তাই তুমি শুটিং করবা?
না, তুমি
তাহলে চলো আসো, নিচে নামো। ওই দিদিনটা আরো ভালো শুটিং করবে।
আর হেলতে লেগে গেছিলাম, আর কোনো জল আছে? উদয়কে ধরতে দাও। কিরকম করছে রে? নাহলে একটা মিশিং টাকা এদিকে।
এই যে ঘট ভরা হয়ে গেছে, আর এখানে ক্যামেরাম্যান হচ্ছে কটা ছবি তুলে নিচ্ছিল। তারপরে এই যে এখন চলে যাব বাড়ি।
এখানে বাবা ওদের টাকা দিচ্ছিল। এদের মধ্যে মানে নিয়ম আছে, যারা মানে যে দুইজন যাবে জল কাটতে তাদেরকে নাকি কিছুটা মানে তুমি যতটা পারবা সেই হিসেবে টাকা দিতে হয়, তো ওই জন্য এখানে টাকা দিচ্ছিল।
আর আসছি, বাড়ি গেলাম।
আর কোনো রিচুয়ালস ছিল না। তো এই যে সন্ধ্যাবেলা দাদাকে চন্দনের ফোঁটা দিয়ে রেডি করিয়ে দিচ্ছে দিদি। আর হচ্ছে বরযাত্রী যাওয়ার আগে নাকি হচ্ছে এখানে আরও একটা নিয়ম আছে, বাড়িরই একটা আম গাছ আছে, সেখানে আম গাছটাকে পুজো করতে হবে, তারপর বরযাত্রী বের হবে। তো এই নিয়মগুলো আমি এর আগে তো কোনো দিন দেখিনি, আমার শ্বশুরবাড়িতেই আমি দেখছি এখানে এই নিয়মই আছে। তো তোমাদের ফ্যামিলিতে বা তোমাদের মধ্যেও কি এ ধরনের নিয়ম আছে, তোমরা কি দেখেছো? দেখলে অবশ্যই কমেন্টে জানিও, আমি তো প্রথম দেখছি। তো চলো তোমরাও দেখতে থাকো। আর বরযাত্রী ভেবেছিলাম আমি তোমার দাদা যাব, ভীষণ এনজয় করব ভেবে রেখেছিলাম, ওই জন্য অনেক শপিংও করেছিলাম। তো ভাগ্যটা তো খারাপ, আর কী বা করবো, তোমাদের দাদা তো বিয়ের একদিন আগে থেকেই অসুস্থ হয়ে পড়লো, যাওয়ার মতো মানে পজিশনই নেই, তো কিছু করার নেই। বউ ভাতেও সেভাবে এনজয় করতে পারিনি। আমি তো তবুও একটু রেডিমেডি হয়ে ছবি টবি তুলতে পেরেছি, তো তোমাদের দাদা তো সেটাও পারেনি। তো যাই হোক, পরে আরও আমার দিদি ভাই এরা আছে, ওদের বিয়েতে এনজয় করব। তো চলো তোমরা দেখতে থাকো।
বরের গাড়ি তো বেরিয়ে গেছে, আর এখানে কিছু টোটো করা ছিল, তো এই টোটোগুলো এবার হচ্ছে বেরিয়ে যাবে। তো তারপর জেঠিমা রাত্রেবেলায় এসে এই যে এগুলো তৈরি করে রেখেছে। এগুলো তৈরি করার কারণ একটাই, যখন বধূবরণ হবে তখন আর কি এটা দিয়ে পেছনে চালাবে, মানে চালিয়ে মারবে, যদি পেছনে কোনো খারাপ কিছু এসে থাকে তাহলে সেটা আর কি দূর হয়ে যাবে। আর রাত্রেবেলায় আমি, তোমাদের দাদা, জেঠিমা এরাই ছিলাম, আর কেউ সেরকম ছিল না। যেহেতু রাত 12টার মধ্যেই হচ্ছে নাকি বিদায় দিতে হবে, কারণ বৃহস্পতিবার পড়ে গিয়েছিল। আমার বেলাতেও সেম এরকমই হয়েছিল, বুধবার বিয়ে ছিল আর বৃহস্পতিবার পড়ে যাবে, ওই জন্য রাত 12টার আগে আমাকে বিদায় করে দিয়েছিল। সেটাই এদের সাথেও হয়েছে। তো জেঠিমা বধূবরণ করে আর কি ঘরে তুলবে, তো দেখো তোমরা।
বধুয়াই সোনাবালা দেব তরে, আয় বধুয়াই রূপা হীরা দেব তরে, আয় বধুয়াই বেনারসি জোড়া দেব, আয় বধুয়াই, আয় বধুয়াই। বধূ রূপের কি জাদু কি মায়া নয়নে, মিলিবে না এমন আর লাখো চয়নে। বধূ রূপের কি জাদু কি মায়া নয়নে, মিলিবে না এমন আর লাখো চয়নে। ও তোর কাজল ভরা আখি সাজে, রাঙা ঠোঁটের হাসি সাজে, গহনা সরম লাজে, আয় বধূ আয়, আয় বধূ আয় বধূ আয়, সোনা বালা দেব তরে, আয় বধূ আয়, রূপা হীরা দেব তরে, আয় বধূ আয়, সোহাগ রঙে সাজিয়ে দেব, আয় বধূ আয়, আয় বধূ আয়, আয়।
দাদা এখানে আমার যাকে এবার এই খাড়ুটা আর কি পরাবে, এটাই নাকি হচ্ছে নিয়ম, খাড়ু পরায় এখন। কিন্তু আমার যখন মানে আমি এই বাড়িতে এসেছিলাম, আমার যখন বধূবরণ হয় তখন আর কি খাড়ুটা তখন আনা হয়েছিল না, ওই জন্য তখন আমাকে পরাতে পারেনি। আমাকে বৌভাতের দিন সকালবেলায় আমাকে পরিয়েছিল। তো এখানে এই যে পরিয়ে নিচ্ছে।
বধূ রূপের কি জাদু কি মায়া নয়নে, মিলিবে না এমন আর লাখো চয়নে। বধূ রূপের কি জাদু কি মায়া নয়নে, মিলিবে না এমন আর লাখো চয়নে। ও তোর কাজল ভরা আখি সাজে, রাঙা ঠোঁটের হাসি সাজে, গহনা সরম লাজে। আয় বধূ আয়, আয় বধূ আয় বধূ আয়, সোনা বালা দেব তরে আয়।
আর নতুন বউয়ের মুখ দেখলে তো একটা সোনার কিছু উপহার দিতেই হয়। তো এখানে জেঠিমা আমার যাকে একটা কানের উপহার দিয়েছে। তো আমার যখন বধূবরণ হয় আমাকেও সেম এরকমই একটা কানের মানে উপহার দিয়েছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তী ভিডিও নিয়ে আসছি বৌভাতের। সকলে ভালো থেকো আর পাশে থেকো।